আজ আমরা প্রশ্ন করতে চাই যে এই উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, বিশেষ করে ছাত্র এখনো তিনজন আছেন, তারা যেন জনগণের কাছে পরিষ্কার করেন তাদের আনুগত্য ওয়াকারের প্রতি না প্রফেসর ইউনূসের প্রতি। আজকে তাই যদি হয়ে থাকে, আজকে ছাত্র জনতাকে পরিষ্কার করে বলতে হবে, এই ক্যান্টনমেন্টের ষড়যন্ত্রের যারা কুশীলব ওয়াকার সহ, তাদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করতে হবে। সমস্ত সীমান্তে সব ধরনের ব্যবসা বাণিজ্য আমাদের রুখে দিতে হবে। আমরা বলেছি, আমরা নগদ টাকা দিয়ে আমরা যদি পণ্য কিনি, সেই পণ্য আমাদের শত্রু দেশ থেকে কিনবো কেন? ভারতের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের যদি কোনোদিন সরকার গঠন হয়, আমরা তাদেরকে স্বাগত জানাবো। অবশ্যই আমাদের প্রতিবেশীর সাথে